সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে গন অধিকার পরিষদের কিছু কথাবার্তা নিয়ে আপনাদের এই আলোচনা করতেছি। গন অধিকার পরিষদ নিজেকে কি বিশাল একটা বিষয় মনে করে। আসলে আমাদের গ্রাম দেশে একটা কথা আছে, টিডি ফুইক নাকি আকাশ ঠেক দিয়ে রাখার জন্য রাতে পা উপরে দিয়ে ঘুমায়। মানে টিডি টিডি পাখিটা ভালো নামটা আমি জানি না, আমাদের গ্রাম দেশে যেটা বলে, এই পাখিটা রাতে যখন তার বাসায় ঘুমায় সে পাটা উপরে দিয়ে ঘুমায়। এই কারণে পাটা উপরে দিয়ে ঘুমায়, সে চিন্তা করে আকাশটা ভেঙে পড়তে পারে, যদি আকাশটা ভেঙে পড়ে তাহলে সে পা দিয়ে ঠেকাবে। ঠিক গন অধিকার পরিষদের অবস্থা আমার কাছে তাই মনে হচ্ছে। তাদের কতটুকু জনভিত্তি আছে, কতটুকু গ্রহণযোগ্যতা আছে, সেটা তারা নিজেরা জানে কিনা সন্দেহ আছে। আমি এই কারণে কথাগুলো বলছি, গতকালকে অথবা আজকে গন অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান সে গণসংযোগ করছে ঝিনাইদহ, তার বাড়ি সম্ভবত ঝিনাইদহে। সেখানে সে গণসংযোগকালে বলছে জাতীয় পার্টিকে কবর দিয়ে তারা ক্ষান্ত হবে এবং জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা না হয়, সরকার যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া না হয়, তাহলে তারা নির্বাচন বর্জন করবে। আচ্ছা, বর্তমানে মোট নিবন্ধিত রাজনৈতিক দল 55 অথবা 56টি। এর মধ্যে আমরা সাধারণত মনে করি তিনটা দল গুরুত্বপূর্ণ, জাতীয় পার্টি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ। এর মধ্যে বর্তমানে আওয়ামী লীগ দেশে নাই, বিএনপি আছে, বিএনপিকেই মানুষ হিসেবে ধরে। এর 3 নম্বর দল জাতীয় পার্টি, এই তৃতীয় অবস্থান, সে 91 থেকে প্রত্যেকটা নির্বাচনে এটাই অবস্থান ধরে রেখেছে। বিগত 35 বৎসর যে সমস্ত দলগুলা ক্ষমতা আসছে, তারা বিভিন্ন সময়ে জাতীয় পার্টিকে ধ্বংস করা এবং কবর দেওয়ার চেষ্টা করছে। এই যে আওয়ামী লীগ দেশ থেকে বিদায় হলো, এই আওয়ামী লীগ 14, 18, 24 এই তিনটা নির্বাচনে জাতীয় পার্টিতে একটা উপগ্রুপ তৈরি করে জাতীয় পার্টির মধ্যে কোন্দল লাগিয়ে জাতীয় পার্টিকে নিঃশেষ করে দিয়ে দেওয়ার চেষ্টা করছে। যে কথাটা কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যে ওই ভিডিওটা হয়েছিল, ওই কথাগুলো হয়েছিল আন্দোলনের সময়। আন্দোলনের সময় সেটা সেই অডিও কথাগুলো ভাইরাল হয়েছিল, যেখানে শেখ হাসিনা বলছিল জাতীয় পার্টিকে জিন্দা লাশ বানিয়ে রাখছে। এখন দেখেন সে আওয়ামী লীগ এখন জিন্দা লাশও নাই। 91 নির্বাচনে জাতীয় পার্টির উপরে যেভাবে দমন পীড়ন করা হয়েছে, জাতীয় পার্টির উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, মামলা মোকদ্দমা দিয়ে জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে যেভাবে বাড়ি ছাড়া করা হয়েছে, সেই দুর্যোগময় পরিস্থিতিতে জাতীয় পার্টি সংসদে 35টা আসন পেয়েছে তৃতীয় বৃহত্তম দল হিসেবে, এবং 70-এর উপর আসন ছিল সেকেন্ড হাইয়েস্ট। 96 নির্বাচনও সে একই পরিস্থিতি ছিল জাতীয় পার্টির উপরে, কারণ ওই তত্ত্বাবধায়ক সরকারটাও জাতীয় পার্টির প্রতি সম আচরণ করেনি। তারপরও জাতীয় পার্টি 34টা আসন লাভ করে, 17%-এর উপরে ভোট পায়, 100-র মতো আসনে সেকেন্ড হাইয়েস্ট ছিল। 96-তে জাতীয় পার্টি আওয়ামী লীগকে সমর্থন করার কারণে আওয়ামী লীগ ক্ষমতা আসে, এসে জাতীয় পার্টি গলা টিপে ধরে শেখ হাসিনা। আনোয়ার হোসেন মঞ্জুকে মন্ত্রী বানিয়ে জাতীয় পার্টিকে ডিভিশন করে। 2001-এর নির্বাচন আগে হুসেইন মোহাম্মদ এরশাদকে জেলে নেয়, যে কারণে হুসেইন মোহাম্মদ এরশাদ 2001-এর নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি। ওই প্রতিকূল অবস্থায় জাতীয় পার্টি সংসদের তৃতীয় বৃহত্তম দল হিসেবে নিজের অবস্থান ধরে রাখে। এরপর যতগুলো নির্বাচন হয়েছে আপনারা দেখছেন, নির্বাচনের মাঠে, ভোটের মাঠে জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এটা জাতীয় পার্টির যারা নিন্দুক, যারা নিন্দুক, তারাও এই কথাটা স্বীকার করে। গত 15 মাসে জাতীয় পার্টির উপর যেভাবে বর্তমান সরকার অত্যাচার নির্যাতন করেছে, বিশেষ করে গন অধিকার পরিষদের মাধ্যমে, আমি মনে করি এটা সরকার গন অধিকার পরিষদের মাধ্যমে করাচ্ছে। যদি সরকার গন অধিকার পরিষদের মাধ্যমে না করাতো তাহলে সরকার আইনি ব্যবস্থা নিত। একবার না দুইবার না, চারবার জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে, কিন্তু জাতীয় পার্টি একদিনের জন্য, এক মুহূর্তের জন্য তাদের অফিস, কেন্দ্রীয় অফিস ছাড়েনি। আগের দিনে অফিস পড়া দিছে, পরের দিনে জাতীয় পার্টি তার অফিসে আবার অবস্থান নিয়েছে। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলছেন, যতবার জাতীয় পার্টির অফিস পোড়ানো হবে ততবার তা তৈরি করা হবে। যদি 300 বার পোড়ানো হয়, জাতীয় পার্টি 301 বার জাতীয় পার্টির অফিসটা তৈরি করবে এবং সেখানে কার্যক্রম করবে। তো জাতীয় পার্টির উপরে গত 35 বছরে অনেক বোয়ালরা, অনেক রাঘব বোয়ালরা জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করছে, কিন্তু তারা পারে নাই। জাতীয় পার্টি তার একটা ভিন্ন ইমেজ আছে, ভিন্ন আস্থা আছে। জাতীয় পার্টির বিভিন্ন অঞ্চলে কিছু ভোট ব্যাংক আছে, এর বাইরেও সাধারণের মাঝেও জাতীয় পার্টির একটা ভোট আছে। আমি ভোট ব্যাংক বলতে বাংলাদেশের উত্তরাঞ্চল, বৃহত্তর উত্তরাঞ্চলে জাতীয় পার্টি এখনও একতরফাভাবে সবার চেয়ে এগিয়ে আছে। বৃহত্তর সিলেটে জাতীয় পার্টির একটা বিশাল অবস্থান আছে। বরিশাল, সাতক্ষীরা, বাগেরহাট সহ এই সমস্ত এলাকায় জাতীয় পার্টির একটা বিশাল অবস্থান আছে। তো এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করিলে জাতীয় পার্টিকে উপড়ে ফেলা এত সহজ কথা। আজকে গন অধিকার পরিষদ, যেটা গন অধিকার পরিষদের যে সেক্রেটারি রাশেদ খান, আমি মনে করি তার ভীমরতি হয়েছে অথবা সে মানসিক সমস্যা আছে। জাতীয় পার্টির কবরের উপরে সে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, তারা সেখানে প্রতিষ্ঠিত হবে। কারণ তারা জানে যদি জাতীয় পার্টি নির্বাচনে থাকে তাহলে জামাত, এনসিপি এবং গন অধিকার পরিষদ, বিশেষ করে বিএনপির বাইরে আর কারো অবস্থান থাকবে না। আর তারা চাইতেছে যেহেতু জাতীয় পার্টির কোনোভাবে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে বিএনপির সাথে দর কষাকষি করে দুই একটা আসন তারা নিতে পারে, যেটা ভিক্ষার থালায় 4-5, 5 পয়সা 10 পয়সা যেভাবে মানুষ দেয় ওইভাবে বিএনপির কাছে তারা এটা আদায় করতে পারে। মূলত এইটাই হলো ফ্যাক্টর। যদি আগামী নির্বাচনে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে মানুষ আওয়ামী লীগের প্যারালাল, বিএনপির প্যারালাল হিসেবে, সরি, বিএনপির প্যারালাল হিসেবে জাতীয় পার্টিকে বেছে নেবে। এই যে ইসলামী দল নামে যে জামাত, তাদেরকে তারা নিজেদেরকে অনেক বড় ভাবছে। ওইটা একটা আপনারা একটা গল্প, আমি একটা ইংলিশ গল্প পড়ছিলাম ছোটোবেলায়, সেখানে একটা ব্যাঙ দেখলো একটা বিশাল গরু, তখন সে গরু হওয়ার চিন্তা করলো এবং গরু হওয়ার চিন্তা করে আস্তে আস্তে ব্যাঙ তার পেটটা ফুলানোর চেষ্টা করলো। একসময় ফুলাতে ফুলাতে আর সম্ভব না, যখন সে আরও বেশি ফুলানোর চেষ্টা করছে তখন পুরো ব্যাঙটাই বাস্ট হয়ে গেছে, তার জীবনটাই শেষ। এখন জামাতও ওই বিএনপির সাথে টেক্কা দিয়ে ক্ষমতা যাবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে, তারা হয়ে সেই গরু এবং ব্যাঙের মতো অবস্থা হয়েছে। একসময় জামাতের পেটটা ঠুস করে ফেটে যাবে এবং জানটা আর থাকবে না। আর বাংলাদেশে এই গত 15 মাসে যা করেছে, ৭১-এ কী পরিমাণ করছে তা থেকে বোঝা যায় বাংলাদেশে যে বিশৃঙ্খলা, এটা জামাত করছে। এবং জামাতের অর্গান হলো মূলত গন অধিকার পরিষদ এবং এনসিপি। এবং এই তিন দলগুলার আচরণ, দলগুলার কথাবার্তা, দলগুলার কার্যক্রম সরকার প্রধান স্বয়ং শুনে থাকেন এবং সেভাবে উনি তার কার্যক্রম পরিচালনা করেন। কারণ সরকার বলেছে ছাত্ররা তার নিয়োগদাতা, ও সেই ছাত্রদের দল হইল এনসিপি। আবার জামাত বলছে ছাত্রদের বাবা, জামাতের গোলাম পড়া বলছে তারা ছাত্রদের বাবা। তাহলে ছাত্রদেরকে জন্ম দিছে এই এনসিপি জন্ম দিছে জামাত। তার মানে এই বিষয়গুলো সূত্রে মিলে যায়। যদিও একটা না দুইটা শব্দ এই নাহিদ ইসলাম বলছে জামাতকে নিয়ে, সেটা ততটুকু জোরালো আর পড়া হয় না। এই দলগুলা বিভিন্ন সময় অনেকের গালাগালি করছে। এই এনসিপিকেও দেখছি মাঝখান দিয়া, সরি, এই গন অধিকার পরিষদ দেখছি মাঝখান দিয়া বিএনপি খুব সমালোচনা করতে, ইদানিং আবার সেটা কমিয়ে দিয়েছে। মানে ওই যে বলছিলাম, ভিক্ষুকের থালায় 5 পয়সা 10 পয়সা যেরকম দেয়, আগামী নির্বাচনে বিএনপি থেকে যদি এরকম 5 পয়সা 10 পয়সা নেওয়া যায়, সংসদে যদি একটু ওনারা বসতে পারে, তাহলে নিজেরাও নিজেদেরকে অনেক বিশাল কিছু মনে করে। কিন্তু নির্বাচনটা যদি প্রতিদ্বন্দ্বিতামূলক হয়, নির্বাচনটা যদি অংশগ্রহণমূলক হয়, তাহলে তাদের সেই অবস্থানটা, সেই 5 পয়সা 10 পয়সা পাওয়ার অবস্থানটা থাকবে না। জাতীয় পার্টিকে কবর দিয়ে যেই রাজনীতির স্বপ্ন গন অধিকার পরিষদ দেখছে, আমার মনে হয় একসময় গন অধিকার পরিষদেরই কবর হয়ে যাবে। তাদের আচরণে মানুষের মনে যথেষ্ট, মানে মানুষের মনে তারা কোনো অবস্থান করতে পারছে বলে আমি মনে করি না। আমি দেখি, আমি অনেককেই দেখি, অনেকের অনেক বড় বড় কথা শুনি, কিন্তু আসলে নিজেদের ওয়েটটা কতটুকু এটা তারা কখনো মাপছে না। যদি তারা নিজেদের ওয়েটটা বুঝতো তাহলে আরও শালীন আচরণ করতো। আমি এই গন অধিকার পরিষদ নিয়ে খুব উচ্ছ্বাস ছিল, বিশেষ করে ভিপি নূর।
তাকে নিয়ে আমার খুব উচ্ছ্বাস ছিল, কিন্তু তার দলে এই ধরনের একটা ছেলে আছে সেটা অকল্পনীয়। এবং নূরের কথাবার্তা খুব ভয়াবহ, সে বিষয় নিয়েও কোনো একদিন হয়তো আমি ভিন্ন কন্টেন্ট করবো। আর এখন দেখলাম আবার এনসিপি খুব বেশি উত্তেজনা ছড়িয়ে পড়ছে। আপনারা নিশ্চিত থাকেন, যদি গন অধিকার পরিষদ, এনসিপি, জাতীয় পার্টি, বিএনপি অথবা জামাত এদের কারোর সাথে কোনো জোট করতে না পারে, তাহলে একটা আসনও এই দলগুলা পাবে না, একটা আসনও এই দলগুলা পাবে না। এই দলগুলা যদি একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয় এবং সুষ্ঠু একটা নির্বাচন হয়, শান্তিপূর্ণ একটা নির্বাচন হয়, সরকার যদি লেভেল প্লেয়িং ফিল্ডে নির্বাচন করে, তাহলে এই যে গন অধিকার পরিষদ জাতীয় পার্টি কবরতে চায়, তাদের নিজেদেরই কবর রচিত হবে। সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন, সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।